এ ওরিও, কি করিস?
বদমাইশি শুরু হয়েছে।
করো,
ওরিও, কি করিস? তখন দুষ্টুমি করবি? হ্যাঁ,
আজকে ছিঁড়েই ছাড়বো।
আজকে বেলটা তুই ছিঁড়বি, তো ছেঁড়ার ধান্দা হয়েছে। এমনিতে এই জায়গায় কামড়ে কামড়ে তুই খেয়েছিস। এই এই বেল ছাড়।
পেতলের চেন আছে, এরপরে চেন দিয়ে বাঁধা হবে।
পেতলের চেনটা তার চেনটা তাহলে কি করবি তুই? ওটা কি করে কি করবি? এটা নয় তো কামড়ে কামড়ে ছিঁড়বি। এই ছিঁড়ে যাবে কিন্তু ওরিও। এদা এদা দে দা এদা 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 ভিডিও করছি, এদা দেখ, এদা ভিডিও করছি, এদা ভিডিও করছি, এদা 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 ভিডিও করছি, ভিডিও করছি, কিন্তু তুই দুষ্টুমি করছিস। হ্যাঁ, এবার চুপ হয়ে যাবে দেখ, দেখেছে ফোনের লাইট জ্বলছে, তার মানে ভিডিও করছে। হুম, এবার হয়ে গেল চুপ। দুষ্টুমি করছিস? হ্যাঁ, ভিডিওতে কিন্তু সব উঠছে। তুই দুষ্টুমি করছিস? তুই দুষ্টু ছেলে। ওরিও, এ ওরিও। হুম,
দেখছি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না আমি। এরা সবাই বাবু বুঝতো, সকলে এ বাড়িতে একসঙ্গে আসতেন, আনন্দ করতেন, আনন্দ মজা একসঙ্গে খাওয়া দাওয়া।
এই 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 তুই পুতুলটাকে খেয়ে ফেললি। এই এই দে আমার কুকুরটাকে দে, আমার কুকুরটাকে দে, দে আমার কুকুরটাকে দে, দে আমার কুকুরটাকে দে, দে ওটা
যেটা রসগোল্লা, সিঙ্গারা সব, তারপর আবার মাংস ভাত খাবে।
দে।
শরীর খারাপ করবে না তো গো?
চলো ছাড়ো।
টিটিটি টিটিটি।
দাদুভাই চলে যাওয়ার পর মানুষটা মনে বড় দুঃখ পেয়েছে রে।
Oreo handshake.
Handshake করো তো বাবা, হ্যান্ডশেক। এই যে এই যে এই এই পাটা এরকম করে দিতে হয় হ্যান্ডশেক। হ্যান্ডশেক শেখাও তো, হ্যান্ডশেক শেখাও তো, শেখো হ্যান্ডশেক শেখো। এই যে এরকম করে হ্যান্ডশেক করো তো বাবা, হ্যান্ডশেক করো তো। তুমি তো সিট ডাউন শিখে গেছো, হ্যান্ডশেকটা করো তো শোনা। পচা ছেলে হ্যান্ডশেক জানে না, সবাই সবাই বলে পচা ছেলে।
এই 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 দুষ্টুমি, ছাড় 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 গে।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
পেছনে লাইট মাইট সব অফ করেছিস তো?
এই তো ভিডিও করছি, এরা এরা ভিডিও হচ্ছে, এরা ভিডিও হচ্ছে, এই যে সবাই দেখছে। পচা ছেলে বলবে, পচা ছেলে। হ্যাঁ।